জ্বর গায়ে মোচা ছাড়াতে বসেছি বন্ধুরা। মোচাটা সেই কবে এনে দিয়েছিল প্রিয়ার বাপি। প্রিয়া মোচা খেতে ভালোবাসে বলে করার হচ্ছে না। এত বড় ওড়না নিয়ে বসেছি, মাথা নিচু করলেই একদম টস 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 করে ঝরছে, বুঝেছেন? সকালবেলা উঠেছি, ওই চা খেয়েই বসে পড়েছি মোচা ছাড়াতে। কখন দেখি ছাড়ানো হয়। গা হাত পা এত যন্ত্রণা হচ্ছে, কান ফান সব থেকে থেকে গলা বসে যাচ্ছে।
যাবো নাকি বাজারে?
কেন?
শুধু মোচা দিয়ে ভাত খাওয়া যায়?
তাই নাকি? রোজ ভাল লাগে মাছ খেতে?
নিচে সারা পোনা মাছ নিয়ে আসছে।
আমার শরীরে আজ ক্ষমতা নেই দিদি, এটাই করতাম না, ভাল লাগছে না, বসতেই পারছি না বেশিক্ষণ, কিন্তু এটা নষ্ট হয়ে যাচ্ছে।
ডিমও তো খাবে না তুমি আবার।
না, ডিম কদিন খাওয়া হয়ে গেছে, খেতে পারবো নাকি দেখ, গায়ে জ্বর এসে গেছে আবার অলরেডি। একটা প্যারাসিটামল খাবো। রান্না বান্না কিছু করতে ইচ্ছা করছে না, যা করছি গায়ের জোরে। এই আঙুল ফাঙুলগুলো শুধু যন্ত্রণা হচ্ছে, কিছু ভালো লাগছে না। এটা খালি কতদিন ধরে পড়ে আছে, শুকিয়ে যাচ্ছে, পয়সা দিয়ে তো কেনা। আর মিট খেতে ভালোবাসে বলে পিয়ার বাপি এনে দিয়েছিল সে কবে। তো ভালো লাগছে না। সর্দি কাশি জ্বর হলে, শুধু জ্বর হলে অতটাও কষ্ট হয় না, সর্দি কাশি হলে না প্রচুর কষ্ট হয়। তার মধ্যে সংসারের এত কাজ, যে জ্বর হয়েছে সর্দি কাশি হয়েছে চুপ করে শুয়ে পড়লাম, ওষুধ খাই আর শুয়ে থাকি, সেটা তো পারবো না, সেটা হবে না, সেটা কপালে ভগবান এই জন্মে আর লেখিনি, জানি না। সারা জীবন খেটেই গেলাম, খেটেই গেলাম, নাম তো পাইনি। নাম পাওয়ার কথা ভুলে যাও, জীবনে নাম পাইনি খাটাখাটনি।
আর এইটা একা হাতে কালকে রাতে নিয়েছিলাম ছাড়াবো বলে, গতকাল রাতে। কাল তখন থেকেই শরীরটা খুব এরম হচ্ছে, তখন থেকেই বুঝতে পেরেছি আমি। সর্দিটা হয়েছে দুদিন ধরেই, দিয়ে আবার তুলে রেখে দিলাম। দিয়ে আবার এই যে আজকে সকালে চা খেয়ে বসেছি, করে নিই বন্ধুরা। এই যে এতক্ষণে মোচা কাটা সম্পূর্ণ হলো, এই যে ওখানে রেখে দিয়েছি, ছাড়িয়ে কেটে রেখে দিয়েছি।
কোথায়?
এই তো ওই যে কুচিয়ে রাখলাম মোচাটা। আর এত শরীর খারাপ লাগছে না বন্ধুরা, পাচ্ছি না। এবার যাই মোচাটা ফেলে দিয়ে আসি। তা হেঁচে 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 খারাপ হয়ে যাচ্ছে শরীর, গা পুরো জ্বরে পুড়ে যাচ্ছে, পারছি না। যাই মোচাটা ফেলে, এগুলো ফেলে দিয়ে আসি, তারপরে দেখছি। সকালে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, বাসি নাইটি ফাইটি কেচে চাটা বানিয়ে খেয়ে রান্নাঘর পরিষ্কার করে এটা অনেকক্ষণই আরম্ভ করেছি ব্লগটা, তখন আর বলতে পারিনি। তো কটা বাজে মানে?
11:04।
সকাল 11:04 বাজে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখন থেকে না, সরি ভুলে যাচ্ছি, অনেকক্ষণই করেছি তখন।
মোচা ছাড়ানোতে।
হ্যাঁ, মোচা ছাড়ানো থেকেই আরম্ভ করেছি, কিন্তু তখন বলতে পারিনি। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। শরীর তো খারাপ, যায় না কতটা কি পারবো শেয়ার করব। আর মনের জোরটা রাখতে হবে, শরীরে জোর না থাকলে কী হবে। এগুলো ফেলে দিয়ে আসি। কি বাবা, মাছ আনতে গিয়ে কি এটা কি, তোকে তো বললাম প্যারাসিটামল আছে, কি এনেলি?
কোথা নিয়ে এলাম।
কি মাছ আনলি? কি মাছ আনলি?
চলো।
ওই ডাল সেদ্ধ করে বিছানাটা গুছিয়ে আবার শুয়ে পড়েছি, মাথা ঘুরছে এত না। বাসি বিছানাটা গোছানো হয়ে গেছে বন্ধুরা, এইদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে। ওষুধটা এখানে রাখি। এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধটা বসিয়ে দিয়ে গেছিলাম, এই ডাল সেদ্ধ হয়ে গেছে। এবারে এই যে মোচাটা সেদ্ধ করব।
হুম।
মাথা এত ঘুরছে বন্ধুরা, ভাল লাগছে না। কি মাছ এনেছে
দেখো বের করে।
দেখি। এখন তো অনেক বড় বড় মাছ রে।
হুম।
কত টাকার মাছ?
170।
বাবা, জ্যান্ত ছিল না?
হ্যাঁ।
নেবেই তো, বাটা মাছ না।
হুম।
বন্ধুরা মাছ ধুতে ধুতে মনে পড়লো আজকে কী বার আমি জানিই না। আমি ভাবছি আজকে শুক্রবার, কিন্তু শুনেছি বড়বার আর মঙ্গলবার মোচা খেতে নেই।
আর একাদশী হচ্ছে, একাদশীতে।
এটা আমার জানা নেই একাদশীটা, কিন্তু আমি জানি বড়বার,
আমিও জানা ছিল না, ইউটিউবে দেখে বলছি।
হ্যাঁ বড়বার এবার মঙ্গলবার মোচা খেতে নেই, এটা আমি জানি। কিন্তু এখন এই যে সেদ্ধ হয়ে গিয়ে তারপরে যাই হোক রান্না এখনও হয়নি, ডালটা খালি সেদ্ধ করেছি আর মোচাটা সেদ্ধ করেছি। তাই পিয়াকে বলছি রেখে দিই। আমি ভাবছি আজ শুক্রবার, এখন পিয়া বলছে আমাকে যে আজকে বড়বার। আমি যে তাহলে বড়বার আর মঙ্গলবার তো যেটা মা ঠাকুমাদের মুখে শুনে এসেছি, বড়বার মঙ্গলবার মোচা খেতে নেই। তো ওই জন্য পিয়াকে বললাম ঠিক আছে সেদ্ধ ফেদ্ধ করে রেখে দিই আর অন্য রান্না করি। এখনও তো মুখে দিইনি, কেটে করে এই যে সেদ্ধ হয়ে গেছে, রেখে দিই,
তাই মাছের ঝোল বানাবেন।
দেখি কি বানাই। কিন্তু মোচা মোটমাট বনবে না, কারণ মোচা খেতে নেই। কি ভাগ্যিস খাওয়ার আগে মনে পড়েছে বন্ধুরা। আমি না একদম মানে না এখন আমার কিচ্ছু আমার মাথায় থাকে না, কবে কি বার কিছু এই এই বলে এই ভুলে যাই, আবার বার মনে নিজেকে যে কবে ভুলে যাবো জানি না। এই যে শরীর খারাপ নিয়ে নাক দিয়ে ঝরছি আর কাজ করছি। ওষুধ এনেছে পিয়া, খাবো। তো এই মোচা ফোচা আবার ঠান্ডা করে না করলে তো আর ফ্রিজে ঢোকানো যাবে না, ঠান্ডা করে সব ফ্রিজে রেখে দেবো, কাল দেখা যাবে।
হ্যাঁ, তুমি কালকে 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 শুক্রবার ছিল, তুমি কালকে বলছিলে বৃহস্পতিবার।
হ্যাঁ আমি কাল থেকে আমি ফোন দেখছি, সব দেখছি, দেখছি আর না, হ্যাঁ দেখছি আর না যে কি বার, চিন্তা কর।
কালকে আমিও দেখিনি, কালকে আমিও জানি না কাল শুক্রবার ছিল, আমিও ভাবছি বৃহস্পতিবার।
এখন যখন পিয়া বলছে তখন আমি কি বলছিস, তাহলে তো মোচা খাওয়া যাবে না। তো যাক, ভগবান আছে, মনে করিয়ে দিয়েছে। এসব সেদ্ধ ফেদ্ধ করে ঠান্ডা ফান্ডা করে সব ভেতরে রেখে দেবো ফ্রিজে, কারণ ফ্রিজে তো ঠান্ডা না করে ঢোকাতে পারবো না। পাকার হাওয়ায় রেখে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই আর অন্য রান্না করি। দেখি শুতে পারলে বেঁচে যায়। ওষুধটা খেয়ে কটা বাজে দেখ, ঘড়িতে কটা বাজে?
2:54।
চলুন বন্ধুরা, যেহেতু বেশি কিছু রান্না করতে পারিনি, গায়ে জ্বর এসে গেছে, কোনো রকম চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করে নিই। কী দুপুরে রান্না বান্না করলাম আজকে, গলা বসে যাচ্ছে দেখ। প্রথমে এই যে বন্ধুরা, হাঁড়িতে গরম গরম ভাত, এক হাঁড়ি সাদা প্লেন, আর এদিকে আছে বড়ি দিয়ে বাটা মাছ দিয়ে সব রকম আনাজ দিয়ে, আদা জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, গোলমরিচের গুঁড়ো সব রকম দিয়ে একটা ঝোল বানিয়েছি এই আজকে।
হুম। লেবু।
আর ওই যে লেবু। বন্ধুরা, আজকে আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম, সমাপ্ত করলাম। শুভ দুপুর বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।